মন থেকে ভালোবাসা মানুষগুলো না ভীষণ বোকা হয়। এরা যখন তার পছন্দের মানুষটাকে একটু কাছে পেয়ে যায়, তারা এতটাই খুশি হয়ে যায় যে পারলে তারা গোটা পৃথিবীকে জানিয়ে দিতে চায়, শোনো পৃথিবী, আমি আমার ভালোবাসার মানুষটাকে পেয়ে গেছি। ভালোবাসার মানুষ একটু কাছে আসলেই সেই মানুষগুলো ভাবতে শুরু করে, সে হয়তো সারা জীবন আমার হয়ে থাকবে, সে হয়তো আমার মতোই আমায় ভালোবাসবে। এই ভেবে এই বোকা মানুষগুলো আরও গভীরভাবে জড়িয়ে যায় তার প্রিয় মানুষটার ভালোবাসায় এবং তার মায়ায়। একটা সময় মায়া এতটা গভীর হয়ে যায় যে তাকে ছাড়া একটা মুহূর্ত আর ভালো লাগে না। বোকা মানুষগুলো এতটাই বোকা হয় যে তার পছন্দের মানুষটাকে ছাড়া নিজেকে তখন মূল্যহীন ভাবতে শুরু করে। এইভাবেই যখন পাগলামো শুরু হয়ে যায়, ভালোবাসার মানুষটির প্রতি বোকা মানুষগুলো ভীষণভাবে দুর্বল হয়ে পড়ে। যখন ভালোবাসার মানুষটিকে ছাড়া আর অন্য কিচ্ছু ভালো লাগে না, অন্য কিছু ভাবতে ইচ্ছে করে না, ঠিক তখন অপর মানুষটিও তার চলাফেরা কথাবার্তায় বুঝিয়ে দেয়, আমি তোমার কাছাকাছি ছিলাম, কিন্তু আমাদের কখনো ভালোবাসা সম্পূর্ণ ছিল না। হয়তো তোমার মনের মাঝে আমি ছিলাম, কিন্তু আমার মনের মাঝে তুমি সেভাবে ছিলে না। বোকা মানুষগুলো যখন এগুলো বুঝতে পারে, তখন তারা ভীষণ রকম ভেঙে পড়ে। যারা একটা সময় সারা পৃথিবী জানিয়ে দিতে চাইতো যে আমি আমার ভালোবাসার মানুষকে পেয়ে গেছি, কিন্তু বাস্তবতা যখন চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল যে তুমি ভুল ছিলে, তুমি ভীষণ বোকা ছিলে, তখন তারা পৃথিবী থেকে লুকিয়ে যেতে চায়। কারণ তখন তারা চায় না যে কেউ জিজ্ঞাসা করুক তোমার ভালোবাসার মানুষটা কেমন আছে, কেমন চলছে তোমাদের সম্পর্কটা। প্রেমে পড়লে কিংবা প্রেম হয়ে গেলে এই বোকা মানুষগুলোর বন্ধু বান্ধব, প্রিয় মানুষ সবাই তা জানতে পারে। তারা নিজেরাই জানিয়ে দেয় তাদেরকে। কিন্তু বিচ্ছেদ হয়ে যাওয়ার পর তারা এই কথাগুলো কাউকে জানাতে চায় না, কারণ মন থেকে ভালোবাসার মানুষগুলো ভীষণ রকম বোকাই হয়। আর এই বোকাগুলো হাসি কান্নাগুলো শেয়ার করতে জানে, তবে দুঃখটা শেয়ার করতে পারে না। কারণ তারা চায় না তার দুঃখের কথাটা শুনে অন্য কারোর মন খারাপ হোক। কারণ তারা জানে মন খারাপের অসুখ ভীষণ রকম কষ্ট দেয়, ভীষণ রকম। সো ফ্রেন্ডস, আমি অর্পিতা ছিলাম তোমাদের সঙ্গে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। সো টেল দেন, সবাই ভালো থেকো, ভালোবাসায় রেখো। ধন্যবাদ।